আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই, আজকে যে ঘাসটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক দেখান, খুবই মোটা হয়ে থাকে, নিচ থেকেই অনেকটাই মোটা মোটা হয় এই জারা ঘাসগুলো উঠে। দেখেন জারা ঘাসটি বাংলাদেশের প্রান্তিক খামারিদের জন্য একটি আদর্শ ঘাস। দর্শক দেখেন কি পরিমাণে ঘাস আমাদের এই জমিতে হয়েছে। দর্শক এখানে দেখেন এই জারা ঘাস বিশেষ করে যারা গরু এবং মহিষের খামার করবেন তাদের জন্য সবচেয়ে বেশি বেস্ট হবে। আমরা বারবার বলি, দেখেন এখানে কি পরিমাণ মোটা হয় ঘাসগুলো। এই জারা ঘাসগুলো গরু এবং মহিষের জন্য বেস্ট। পাশাপাশি যারা ছাগল এবং গারলের খামার করবেন তাদের জন্য অবশ্যই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি লাগানো প্রয়োজন। তার কারণ হলো ছাগল কিংবা গারল যারা ঘাস বেশি বেশি একটা খায় না, অল্প কিছু খাবে। দর্শক যেটা রিয়েল বা সত্য সেটাই আমরা বলতেছি। এর কারণ হলো আমরা কিন্তু সব জাতের ঘাসই লাগিয়েছি। এর কারণ হলো যার যে ঘাস বেশি থাকে সে সে ঘাসের কথা বেশি বলে। দর্শক আমরা কিন্তু জারা ঘাসও পর্যাপ্ত পরিমাণে লাগিয়েছি, স্মার্ট নেপিয়ারও লাগিয়েছি, গুয়াতেমালাও লাগিয়েছি, তাইওয়ান হাইব্রিডও লাগিয়েছি, জাঞ্জিবার হাইব্রিডও লাগিয়েছি, তারপর আপনার সবুজ পাকচন এবং লাল এবং লাল পাকচন দুইটাই লাগিয়েছি, এবং পানিতে চাষ হয় জার্মান হোয়াইট সেটাও লাগিয়েছি। দর্শক সে কারণে আমাদের কাছে কিন্তু সব ধরনের ঘাসেই কাটিংই রয়েছে। আর সে কারণে কিন্তু আমরা যেটা সত্য সেটাই বলছি, কারণ যে কোনো ঘাসের কাটিং আপনি চাইলে আমরা দিতে পারবো। দেখেন এখানে জারা ঘাস, জারা ঘাস দিতে পারবো। আপনি যদি গুয়াতেমালা চান গুয়াতেমালা দিতে পারবো, স্মার্ট চাইলে স্মার্টও দিতে পারবো, লাল পাকচন চাইলে লাল পাকচন দিতে পারবো, সবুজ পাকচন চাইলে সবুজ পাকচনও দিতে পারবো। দর্শক যে কারণে আমাদের যেহেতু সব ঘাসই রয়েছে সে কারণে আমরা যেটা সঠিক সেটাই তুলে ধরার চেষ্টা করি, কারণ আপনি যেটা আপনার মন চায় যে আপনি চাষ করবেন সেটাই কিন্তু চাষ করতে পারবেন। তো দর্শক আপনার যে কোনো খামার ভিত্তিক পরামর্শের জন্য অথবা যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য অবশ্যই আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, তাহলে আমরা চেষ্টা করব সঠিক পরামর্শ দেওয়ার, এবং যদি কাটিং চান তাহলে চেষ্টা করব সুস্থ সবল পরিপক্ক ভালো মানের কাটিং আপনাদের হাতে পৌঁছে দেওয়ার। দর্শক আজকে ভিডিওটি এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।